কি আনবা?
পাঁচ টাকা দিয়ে এসে
গুড মর্নিং বন্ধুরা, এই যে কালকে রাত্রিবেলা প্রচন্ড মাথা ব্যথা ছিল, মাথায় ওড়না বেঁধেছিলাম, আজকে এক সাইডটা কমে গিয়েছে, এবারে আর এক সাইডে ধরেছে মাথা ব্যথা। তো ওরকমই উঠলাম, উঠে এখন বাজে বোধহয় কয়টা, দশটা বাজে, দশটা বাজে।
সাড়ে নটা, সাড়ে নটা না দশটা বেজে গেছে।
এখনো বৃষ্টির কোনো কমার নাম নেই, সেই রাত থেকে চলছে চলছে বৃষ্টি। তো এই যে দশটার সময় উঠলাম, উঠে দেখি তবু বৃষ্টি। আর বৃষ্টিতে উঠে কি করি, ভিজবো তো না, ভিজে ভিজে কাজ তো করবো না। তো এখন কি খাবো, জুইও এখনই উঠলো, উঠে গেল বাবার ওখানে। তো রান্নাঘরটা একটু পরিষ্কার করে ঠরে ভাবতেছি চালের গুঁড়া আছে, চালের গুঁড়া আছে, মুড়ি বোধহয় আছে, চা টা করে এগুলোই খাবো।
এগুলো গরম জল করে খাওয়াই।
মাথাটা এই যে কথা বললেই মাথা ব্যথা করতেছে, এই যে পিছন দিকটা গরম হয়ে আছে, দেখো বর্ধনাটা নিলে দেখো, দেখো না সেই গরম হয়েছে এসে দেখো।
জানি জানি দেখছি আমি।
এমনিতেই শরীর ভালো না, তার মধ্যে বৃষ্টিতে ভিজে ভিজে আর কাজকর্ম করব না, তাই সকাল সকাল এই যে ঘরের কাজকর্মগুলোই করে নিচ্ছি। বৃষ্টি কমলে পরে বাইরের কাজকর্মগুলো করে নেব। এদিকে গ্যাস ওভেন টোভেন মুছে মুছে পরিষ্কার করে নিলাম। একদিকে বৃষ্টি হয়ে অনেকটাই সুবিধা হয়েছে, গরমের হাত থেকে বাঁচা গিয়েছে, কিন্তু একদিকে আমার প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যাচ্ছে। সকালবেলা শুধু জলটা নিয়ে আসা হয়েছে হাঁড়ির মধ্যে আর জগের মধ্যে, আর বাকি কাজকর্মগুলো সবগুলোই পড়ে আছে, বাসন মাজা থেকে শুরু করে ঘর ঝাড়ু দেওয়া সব। তো এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, মশারি টশারি এখনও খোলা হয়নি।
সোনা তুমি কি করো? হুম, কি হয়েছে ওখানটায়? জল পড়ছে, তুমি মুছে দিচ্ছ? ঠিক আছে মুছে দাও, ওরম করো না, নখ দিয়া নষ্ট হয়ে যাবে। ঠিক আছে তুমি তো মুছে দাও।
এদিকে নাইটিগুলোর অবস্থা খুব খারাপ, তার মধ্যে সব ভিজে ভিজে হয়ে পড়ে আছে জামা কাপড় নাইটি থেকে শুরু করে, কেননা এক টানা বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে। বন্যা শুরু হতেই চললো, মানে আর শুরুই ধরে নাও, চারিদিকে জল একদম থই থই করে, বাচ্চাকে বাইরে খেলতে দিতেও ভয় লাগে, চারিদিকে জল, ক্ষেতের মধ্যে জল, পুকুরে জল, পিছনে বাড়ির পিছনে নদী, তো একা একা ছাড়তেও ভয় লাগে। ওই সব সময় চোখে চোখে রাখি আর কি, একটু বাইরে গেলেই একদম সাথে সাথে আমরাও ছুটে যাই পিছন পিছন। তো এদিকে একটা বেড কভারের উপরেই আর একটা বেড কভার বিছিয়ে দিচ্ছি।
এতদিন ধরে বেড কভারের উল্টো দিকটা বিছানো ছিল, এখন ওই দিকটা একটু হালকা হালকা নোংরা হয়ে গিয়েছে, এখন এই দিকটা মানে ভালো দিকটা বিছিয়ে দিলাম। তারপর এটা যখন নোংরা হয়ে যাবে তখন ধুয়ে দেবো। তো যাই হোক, এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বৃষ্টির দিনের ঘরগুলো একদম কেমন যেন হয়ে আছে, ঘর একদম স্যাঁতস্যাঁতে হয়ে আছে, তার মধ্যে ছাতা ছাতা লেগে আছে, মোছাও হচ্ছে না। তার মধ্যে বর্ষাকালে পোকামাকড়ের ভয়ে টেবিল কভারগুলো তুলে রেখে দিয়েছি, তাই দেখতে কেমন যেন একটু লাগে ঘরটা।
তো বন্ধুরা এই যে চলে এসেছি ভিডিও আপলোড দিতে, ভিডিও আপলোড দেওয়া হলো সবে। এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে কাজকর্ম এখনো সব পড়ে আছে। আজকেও আকাশটা অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে। সকাল থেকে তো বৃষ্টি হলোই। এরকম আবহাওয়া আবার একদিকে ঠিক গরম থেকে বাঁচা গিয়েছে অনেকটা, যে পরিমাণে গরম আমাদের ঘরে আরো বেশি, তো ওই দিক দিয়ে বাঁচা গিয়েছে, কিন্তু একদিক দিয়ে এই যে জামা কাপড় ভিজা টিজা একদম একাকার হয়ে আছে। চলো যাচ্ছি বাড়িতে। এই দেখো বৃষ্টি বৃষ্টি, আকাশটা দেখতেই পাচ্ছ কি অবস্থা।
তো আমাদের বাড়ির পিছনে সবসময় দুইটা কুকুর বসে থাকে চাংড়ার নিচটায়। তো আমি বাসন মাজলেই ভাত টাত বাঁচলে পরে এদিকে নিয়ে এসে দেই, কুকুর দুটো খায় প্রত্যেক দিন। তো রাত্রিবেলাকার একটুখানি ভাত ছিল, ভাতটা আমি দিয়ে দিলাম একটা পাতা ছিঁড়ে পাতার উপরে। আর এদিকে বাসন মাজবো বলে বাসনগুলো নিয়ে চলে এসেছি। এই বৃষ্টির দিনগুলোতে আমার মনে হয় যাদের ছাদআলা বাড়ি তাদেরই অনেকটা সুবিধা, কারণ তাদের ঘরের ভিতরেই সব কিছু থাকে, কল থেকে শুরু করে জল সব কিছুই। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো একটুখানি সার্ফ আর একটুখানি ছাই মিশিয়ে আমি বাসনটা মেজে নিলাম। ছাইগুলো অনেকটাই গরম ছিল, তাই বাকি যে ছাইটা দেখতে পাচ্ছ এই সব ছাইগুলো হচ্ছে কুকুরে ফেলে দিয়েছিল। গরম ছাই দেখে ফেলে একদম ছাইয়ের উপরে শুয়েছিল, তারপর বাকি ছাইগুলো যতগুলো ছিল সব ফেলে দেওয়া হয়েছে। তো যাই হোক, এদিকে বাসনপত্র মেজে ধুয়ে নিয়ে এসে একদম জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি, তাহলে গামলাটাও ফাঁকা হবে আর ঘরটাও আমার নোংরা কম হবে। সব নোংরা জিনিসগুলো এই গামলাটার মধ্যে রাখতে পারবো। নোংরা বলতে ওই সবজির খোসা টোসা থেকে শুরু করে ভাতের মার সব এই বড় গামলাটার মধ্যে জমিয়ে রাখবো। তারপরে আবার দুপুরবেলা বাসন মাজার সময় সব ফেলে দেবো। দুই দিন আতপ চালের খিচুড়ি খেয়ে ও খুব টেস্ট পেয়েছে, তাই আজকে আবার বলতেছিল যে আজকে আবার খিচুড়ি খাবো। তো আমি বললাম না, আজকে আর খিচুড়ি খাবো না, আজকে অন্য কিছু বানাই। পুঁই শাক আছে, শাকটাও না হলে নষ্ট হয়ে যাবে, তাই শাকটা বানাবো।
এই মিষ্টি কুমড়া না, এই কি যেন বলে পুঁই শাকগুলো কয়েকদিন ধরে দেখাচ্ছি, ফাইনালি আজকে শেষ হবে।
মিষ্টি কুমড়া কেমন হয়েছে?
মিষ্টি কুমড়ার কালারটা দেখছো কি ব্যাপক।
হুম হুম।
হ্যাঁ, এরকম মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে খিচুড়িও দারুণ লাগে, আর এমনিতে পুঁই শাক দিয়েও কিন্তু দারুণ লাগে।
বৃষ্টি কমতেই এদিকে আমি মোটামুটি অনেকটা কাজে ব্যস্ত হয়ে পড়েছি। এদিকে ভিডিও এডিট করা, আপলোড দেওয়া, তারপরে বাকি কাজকর্ম সারা তো সময় পাচ্ছিলাম না, তাই ও আমাকে সবজি কাটতে অনেকটাই হেল্প করে দিচ্ছিল। মিষ্টি কুমড়া, পুঁই শাক এগুলো কেটে দিচ্ছে আর কি। তো আকাশটা এদিকে পরিষ্কার হতেই জামা কাপড়গুলো সব মেলে দিলাম উঠানোর মধ্যে। আর এখন যেহেতু বর্ষাকাল, তো এখন পিছনের দিকে তো জামা কাপড় মেলে দেওয়া যায় না, পোকামাকড়ের ভয় থাকে। তার মধ্যে পাট গাছগুলো অনেকটাই বড় বড় হয়েছে, তো জোক উঠে, আর কোন সময় বৃষ্টি চলে আসে হুট করে, তাই বাড়ির ভিতরেই দিয়ে রাখি।
আমগুলো পড়ে সে উষা আম দেখায় যায় না, আমি মনে হয় নাই। এই ইয়া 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 ইয়া, এই দেখো কি সুন্দর পাকা আম পড়ছে। এই যে আম, লেবুগুলা নষ্ট হয়ে যাচ্ছে, কত বড় বড় হয়েছে লেবুগুলা। এই দেখো বন্ধুরা আমাদের গাছে কি পরিমাণে লেবু হয়েছে। আর এই লেবুগুলো বেশি বড় হয়ে গেলে আবার খাওয়া যায় না, বেশি টক হয়ে যায়।
তো বাবা এদিকে চেয়ারের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোটা লাগিয়ে আম পাড়তেছে। আমের গাছটা বিশাল বড় লম্বা, আর আমগুলো সব পেকে পেকে আছে গাছের মধ্যে। তবে এটা কিন্তু আমাদের আম গাছ না, এটা হচ্ছে জেঠিমাদের আম গাছ। তো ওদের আম গাছের ডালটা আমাদের ঘরের উপর দিক দিয়ে এসেছে, তো এদিকের আমগুলো সব এদিকেই পড়ে যায়, ওদের বাড়ির ভিতরে পড়ে না। তাই এদিকেরগুলো কোটা লাগিয়ে হোক বা পড়ে হোক আমরা পেরে পেরে খাই মাঝে মধ্যেই। আমরা বলতে আমাদের এদিকে সবাই। তো এদিক থেকে আম পাড়তেছে বাবা, আর ওইদিকে সবাই আম কুড়াচ্ছে বেড়ার ওই দিক দিয়ে। এখান থেকে আমিও একটুখানি একটা পাকা আম খেয়ে নিলাম, দারুণ মিষ্টি আমটা কিন্তু।
তো বন্ধুরা স্নান করে সবে আসলাম, আর এখন ভাত বসিয়ে দেবো। আর এইদিকে দেখো পুঁই শাক আর হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ও কেটে রেখে দিয়েছে। তো এখন এগুলো ধুয়ে নিয়ে আসবো, আর এদিকে ভাতটাও বসিয়ে দেবো। আর কি করবো,
আমি আম খাবো।
আর কি রান্না করবো, আর ডাল করবো, ডাল করবো।
হুম। ডাল। হুম।
চলো এই যে ডাল আর পুঁই শাক আর মিষ্টি কুমড়া একসাথে একটু মাখা মাখা করবো।
হ্যাঁ।
মিষ্টি কুমড়ার কালারটা জাস্ট দেখো কি সুন্দর, তো মনে হয় যে এইগুলো যদি কাঁচাই খাওয়ার মতো ফল হইতো কতটা স্বাদ, আর কাঁচাই খাওয়া যেত এরকম দেখে।
প্যাকেট তো আমি ফেলাই দেই, দেখো ওইখানে আছে নাকি।
তো আগে থেকে যেহেতু ওকে জিজ্ঞাসা করিনি যে কি খাবো আজকে, তাই ডালটাও ভিজিয়ে রাখা হয়নি, এখনই ও বললো। তাই মুসুর ডালটা এইখানে ধুয়ে ধুয়ে বসিয়ে দিচ্ছি, কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। এই মুসুর ডালগুলো ছিল সেন্টারের মুসুর ডাল, আর সেন্টারের মুসুর ডালে অনেক পরিমাণে পোকা ছিল, তো পোকাগুলো আমি ছাঁকনি দিয়ে এভাবে তুলে তুলে দিচ্ছিলাম, যেই পোকাগুলো চালের মধ্যে থাকে। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে দিলাম। তো আমার এখানে ডাল সেদ্ধ হয়ে এসেছে, ডালটা সম্বার দেবো আমি। আর কি বলতো, ডাল সম্বারে না শুকনো লঙ্কা ফোড়ন দিলে অনেকটাই টেস্ট হয়, কিন্তু শুকনো লঙ্কা ছিল না বলে আমি পেঁয়াজ আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে দিলাম ডালটা ফোড়ন। তবে যেহেতু এগুলো সেন্টারের ডাল ছিল, তাই ডালটার গন্ধটা আমার একদমই সহ্য হচ্ছিল না, কেমন যেন একটা ওষুধ ওষুধ গন্ধ করতেছিল, কিন্তু খেতে স্বাদ ছিল। মিষ্টি কুমড়া আর পুঁই শাকটা দিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এবারে একটু নেড়ে চেড়ে তারপরে ঢেকে দেবো সেদ্ধ করার জন্য। এরকম পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো পুঁই শাক দেখলে এরকম মিষ্টি কুমড়া দিয়ে খেতে ইচ্ছে করে।
তো বন্ধুরা, এই যে আমাদের মিষ্টি কুমড়া রান্না হয়ে গিয়েছে, মিষ্টি কুমড়ার পুঁই শাক, আর জুইকে খাওয়াই দিলাম। এদিকে হচ্ছে আমাদের জন্য ভাত রেডি করে নিচ্ছি, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো চলো খাওয়া দাওয়া করে নাকি খেলবে তারপর ঘুমাবে, ততক্ষণ আমরা খাওয়া দাওয়া করে তারপরে ওকে নিয়ে আসবো। এদিকে হচ্ছে গেট বন্ধ, তাই আমি এই দিকে ঘুরে ঘুরে যাব। রাস্তার দেখো কি অবস্থা।
আসলে জুইয়ের বাবা বললো যে জেঠিমাদের বাড়িতে যাচ্ছি, তো আমিও চলে আসলাম এখানে জেঠিমাদের বাড়িতে। এখানে এসে দেখি ও বসে আছে, আর দেখো পুকুরে কি পরিমাণে জল হয়েছে, আর একটু হলে পুকুর উতলে যাবে। আর দুই একদিন একটানা বৃষ্টি হলে আমাদের এদিকে বন্যা লেগে যাবে। আর এই পুকুরের জল এতটাই উপরে ওঠে, জেঠিমাদের এই বারান্দাটা দেখতে পাচ্ছ, এই বারান্দাটা একদম জলে ভরে যায়।
কোথায় গেছে? জল তো অনেক বড় হয়ে গেছে, এবার মাছ ছাড়বেন না? হাঁস খেয়া ভালায়, এবার ছাড়া হবে না।
খাইও না মাংস
একটা হাড়ি নেই লম্বা দেখেছি,
পচা থাকে নাকি?
পচা সবগুলো এমন। হ্যাঁ, পাতাগুলো
হুম, আর শুকালে না তোমার এরকমই হয়।
হয়।
চলো গেম খেলি।
কি নাই? হ্যাঁ, ওটা যাবি এলে হয়েছে, চলো।
ওই কত কত শেলি ফুলগুলো দেখ, আমি হাতে খুঁজতেছি কত না।
কতগুলো তেজপাতা, এগুলো সব তেজপাতা। পম পম পম। এদিকে রাস্তাটা হলো মশা, এক ঘন্টা যদি কেউ দাঁড়ায় থাকে না শেষ করে দেবে মশায়, না?
হুম
এমনিতেও জহিরের বাড়িতে কত তেজপাতা হয় না গাছ,
হুম হুম।
তেজপাতার অভাব নেই। লাল চায়ের মধ্যে তেজপাতা দিয়ে খেলে ভালো লাগে। নন্দু
এই বিকেলবেলাটা আমার সব কাজকর্ম কমপ্লিট, বাসন মাজা থেকে শুরু করে জল নিয়ে আসা সব কমপ্লিট। তো এখন আমি ওই জেঠিমাদের বাড়ি থেকে বেরিয়ে এসে আবার ঘরে বসে আছি। থাকতে থাকতে আরও ভালো লাগতেছে না একা একা জুই সোনা টিউশনে, তাই আবার এদিকে চলে আসলাম বাড়ির সামনে। সবাই আড্ডা দিচ্ছে, আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি।
গুলু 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 এদিকে দেখো, গুলু বাবা
আজ মামি ডাকে, মামি
ওই দেখো গিনি আর জুই ঘরের মধ্যে দোলনা খেলতেছে। আমাকে একটু ভয় দেখাও তো, ওইটা দিয়ে ভয় দেখাও তো, একটু হাই করে দাও তো।
পাপ্পি দে একটা, মামিকে পাপ্পি দে। হ্যাঁ মামিকে একটা তুলছে তুলছে,
হ্যাঁ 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 করছি তো, করতেছি তো। এই যে ওদেরকে ভিডিও করতে হবে ঘরের ভিতরে দোলনা।
উঠা না রে মানে
পড়বেন, ভালো করে বসো।
ওটা মজা না।
আরে বেশি ঝোঁকান না, পড়ে যাবেন। ভালো করে বান্ধিবে।
সেদিন যে তোমার ওটা থেকে এখানে নিলুম না, ওইটা যে মাঝে মধ্যে জুই খায় এলাং আছে, চাল বেশি করে দিছিলুম না, একে বাটি ভুট্টার গুঁড়া ভুট্টা আর চাল হলে এক কড়াই।
এটা কি বানাল নাকি?
হুম, এটা পমির মা দিদিরটা বানিয়ে নিলাম জুইয়ের জন্য।
তো বালিশ কভারটা আমি বানিয়ে নিয়ে এসে সোজা বালিশের মধ্যে ভরে দিলাম। এটা হচ্ছে জুইয়ের বালিশ, আর কি সুন্দর হয়েছে কভারটা দেখো। আমার এক যা হচ্ছে টেইলার্স করে, তো জায়ের কাছ থেকে সেলাই করে নিয়ে আসলাম। এই চুড়িদার, এটা ছিল চুড়িদারের পিস, বাকি অর্ধেক পিসটা দিয়ে ব্লাউজ সেলাই করা হয়েছিল, আর বাকি অর্ধেকটা দিয়ে জুইয়ের বালিশ। তো এদিকে দেখো জুইকে আজকে বলেছি তুমি আজকে একা একা ঘুমাবা, আর ওর কত নাটক, এ দেখো চোখ খুলে দেখতেছে হালকা করে, মোটামুটি দুই ঘন্টা হয়ে
রাতে ঘুমাও। হয়ে গেল দুই ঘন্টা থেকে ও নাটক লাগাইছে, চোখ এমন করে খুলে এমন করে এমন করে।
আজকে প্রথমবার ওকে একা একা ঘুমাইতে দিছি, দেখি ও একা একা ঘুমাইতে পারে কিনা। তো মনে হয় দুই ঘন্টা হয়ে গেল। এই যে চোখগুলো কেমন করতেছে দেখো দেখো দেখো, দেখছো কত নাটক করতেছে, মুখ দিয়ে পু পু করতেছে, হাত দিয়ে এরকম করতেছে এরকম করতেছে, চোখ বন্ধ। আমি কিন্তু এতক্ষণ ধরে ওর পাশেই শুয়েছিলাম, কখনো আমাকে জড়িয়ে ধরে চুপ করে থাকে, কখনো আমি ভাবি যে ঘুমায় মনে হয়, কিন্তু ও ঘুমায় না, দুষ্টামি করে নাচ করে ঘুমানো বাদ দিয়ে রাতের এগারোটা হয়ে গেল, কিন্তু ও এখনও এতটাই দুষ্টামি করতেছে। তো আমি ভাবলাম চলো ওর দুষ্টামিগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। মাঝে মধ্যে এত দুষ্টামি করে যে হাসিও পায় আবার রাগও উঠে যায়। এদিকে বাইরে কিন্তু আকাশ প্রচণ্ড খারাপ, মেঘ ডাকতেছে, বৃষ্টিও চলে আসছে, হালকা হালকা বৃষ্টি পড়তে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত এগারোটা, সেই মনে হয় নয়টা থেকেই চেষ্টা করতেছি, ও কিছুতেই ঘুমাবে না। বলছি যে আজকে একা একা ঘুমাও, তো একা একা ঘুমানোর আমি ভাবতেছি একটা অভ্যাস করি, যেহেতু এখন অনেক বড় হয়ে গিয়েছে, একা একা ঘুমাবে না। দুষ্টামি করে যাচ্ছে, চোখ খুলে এরকম এরকম করে দেখতেছে, এদিকে একটু গানের আওয়াজ পাইলে নাচ করতেছে। তো এরকম করতে করতে এগারোটা বেজে গেল। চলো এখন ওকে ঘুম পাড়িয়ে দেই আর আমরাও ঘুমিয়ে পড়ি। আকাশ প্রচণ্ড খারাপ, বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে এখনই পুরোপুরি বৃষ্টি নেমে যাবে। আর বিদ্যুৎ চমকালে তো জানোই ভয় লাগে একটা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। এই যে বাইরে থেকে আসলাম তো হাত টাত একদম ভিজে গিয়েছে, বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়তেছে। সবাই ভালো থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা।